বন্ধুরা এই দেখেন কাঁঠাল, ময়মনসিংহের কাঁঠাল। ময়মনসিংহে গেছিলাম, রিলস ভিডিও রিলসের সেট আপ আসছিল, তখন আমি আমার বন্ধুর কাছে গেছিলাম সেট আপ দেওয়ার জন্য। বন্ধুর একটা পেজ আছে, সেটা হচ্ছে বাইজিদ, এমডি বাইজিদ। তো বন্ধুর কাছে গেছিলাম সেট আপ দেওয়ার জন্য, রিলসের সেট আপ। তখন হইলো বন্ধু দুইটা কাঁঠাল দিছিল। তো দুইটা কাঁঠালের মধ্যে একটা আমরা খাইছি, আর এই যে আরেকটা আজকে পাক্কার গ্যারান ছুটে গেছে, মানে পাকছে গ্যারান ছুটে গেছে। পরে আমি বাইর করে আমি বললাম যে তাহলে এটা ভাঙ্গো, আমরা আজকে খাই। তো ভাবলাম যে একটা ভিডিও বানাই যে আসলে এত দূর থেকে একটা কাঁঠাল আনছি, আমার বন্ধু দিছে। হ্যাঁ, মানে নিজের আপন মানুষও এরকম করে না যে, মানে কি বলবো, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী আর ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। তো দেখেন, হ্যাঁ, রাত্রেবেলা গাছে থেকে পাইরা দিছে, রাত্রেবেলা আপনার সেই পুকুর পাড়ে যাইয়া গাছে থেকে দুইটা কাঁঠাল পাইরা বস্তায় বইরা তারপরে আমারে গাড়িতে উঠাইয়া দিছে। আরো কত দূর যাইয়া, মানে 4-5 কিলোমিটার দূরে যায় আমার একটা গাড়িতে উঠাইয়া দিছে। তো এই কথাগুলো এই জন্য বলতেছি যে আপনার দেখেন নিজের এলাকার মানুষও এরকম করবে না, নিজের আত্মীয় স্বজন তো দূরের কথা, আত্মীয় স্বজন তো করবেই না। আমার তো আত্মীয় স্বজন গরিব বলে আমাদের আত্মীয় স্বজন পরিচয়ও দেয় না, আমরা গরিব দেখে, গরিব দেখে আত্মীয় স্বজন আমাদের খোঁজও নেয় না, এমন অবস্থা হয়েছে, ঠিক আছে।
বলবে বলবে রাত্রে ফল ছেঁড়া যায় না,
অথচ আমার মামার তো মামার ছেলে, মানে মামাতো ভাই সাততলা বিল্ডিং করতেছে। তো এগুলা বললে লাভ নাই ভাই, বললাম না গরিবের কোনো দাম নাই এই সমাজে। এই জন্য নিজের কাছের মানুষের থেকে দূরের মানুষে বেশি ভালোবাসা দেয়। আমি তাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে গেছি। আমারে বলে আইসা কয়েক মাস থাইকা যান আমাদের এখানে, কয়েক মাস মানে 2-3 মাসও থাকা যাবো, কোনো সমস্যা নাই। অথচ নিজের আত্মীয়র বাড়িতে গেলে 1 থেকে 2 দিন থাকলে জিগায়, তোরা কবে যাবি, তোকে কাজ কাম নাই। এই তো এই জন্য বললাম। তো আপনারা আবার কেউ মাইন্ড করবেন না। দেখেন যে দুইটা কাঁঠাল দিছে, অথচ শহরে দুইটা কাঁঠালের দাম 200-300 টাকা। টাকা তো বড় জিনিস না, ভালোবাসাটা বড় জিনিস। যে সে রাত্রেবেলা আমার দিছে, আমার এলাকার মানুষ হইলে কইতো কি রাত্রেবেলা কাঁঠাল তো পারা যাইব না, গাছে ওটা নিষেধ।
ফল ছেঁড়া যায় না রাত্রে।
তো ভালোবাসার মানুষ কাছের হোক, অনেক সময় কাছের মানুষও ভালোবাসা দেয়, কিন্তু আমার থেকে আমি বেশিরভাগ দূরের মানুষের থেকে ভালোবাসা পাইছি। নিজের আত্মীয় স্বজনের থেকে বেশি দূরের মানুষ আমার অনেক ভালোবাসে। তা আমার কথা কেউ রাগ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।